জয় গৌর, জয় নিতাই। আজ পঁচিশে ফাল্গুন চোদ্দোশো একত্রিশ ও দশই মার্চ সোমবার একাদশী আমলকি। এই আমলকি একাদশীর দিন শ্রী চৈতন্য চরিতামৃত পাঠ করছি। আজ আমি পাঠ করছি শ্রী চৈতন্য চরিতামৃতের আদি লীলা সপ্তদশ অধ্যায়, শ্রী চৈতন্য মহাপ্রভুর যৌবন লীলার শ্লোক একশো একাত্তর থেকে একশো সাতানব্বই। Hare Krishna Hare Krishna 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 Hare Hare, Hare Ram Hare Ram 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 Hare Hare. শ্লোক একশো একাত্তর। সহজে যবন শাস্ত্রে অদৃঢ় বিচার, হাসি তাহে মহাপ্রভু পুছেন আরবার। শ্লোকার্থ, কাজী বললেন, স্বাভাবিকভাবেই যবন শাস্ত্রের বিচার দৃঢ় নয়। সেই কথা শুনে শ্রী চৈতন্য মহাপ্রভু স্মিত হেসে তাকে আবার জিজ্ঞাসা করলেন। ইতি শ্লোক একশো একাত্তর। শ্লোক একশো বাহাত্তর। আর এক প্রশ্ন করি শুনো তুমি মামা, যথার্থ কহিবে ছলে না বঞ্চিবে আমা। শ্লোকার্থ, মামা আমি আপনাকে আরেকটি প্রশ্ন করতে চাই, দয়া করে তার যথার্থ উত্তর দেবেন, আমাকে ছলনা করে বঞ্চনা করবেন না। ইতি শ্লোক একশো বাহাত্তর। শ্লোক একশো তিয়াত্তর। তোমার নগরে হয় সদা সংকীর্তন, বাদ্যগীত কোলাহল সঙ্গীত নর্তন। শ্লোকার্থ, আপনার নগরে সর্বদা বাদ্য সঙ্গীত নৃত্য ও কোলাহল সহকারে সংকীর্তন হচ্ছে। ইতি শ্লোক একশো তিয়াত্তর। শ্লোক একশো চুয়াত্তর। তুমি কাজী হিন্দু ধর্ম বিরোধে অধিকারী, এবে যে না করো মানা বুঝিতে না পারি। শ্লোকার্থ, আপনি হচ্ছেন মুসলমান কাজী, হিন্দু ধর্মে বাধা দেওয়ার অধিকার আপনার রয়েছে, কিন্তু এখন আপনি তাদের নিষেধ করছেন না, তার কারণ কি তা আমি বুঝতে পারছি না। ইতি শ্লোক একশো চুয়াত্তর। শ্লোক একশো পঁচাত্তর। কাজী বলে, সবে তোমায় বলে গৌর হরি, সেই নামে আমি তোমায় সম্বোধন করি। শ্লোকার্থ, কাজী বললেন, সকলেই তোমাকে গৌর হরি বলে, সেই নামে আমি তোমায় সম্বোধন করব। ইতি শ্লোক একশো পঁচাত্তর। শ্লোক একশো ছিয়াত্তর। শুনো গৌর হরি এই প্রশ্নেরও কারণ, নিভৃত হও যদি তবে করি নিবেদন। শ্লোকার্থ, গৌর হরি কোনো নিভৃত স্থানে চলো, তাহলে সেখানে আমি তোমাকে তার কারণটি বিশ্লেষণ করব। ইতি শ্লোক একশো ছিয়াত্তর। শ্লোক একশো সাতাত্তর। প্রভু বলে, এ লোক আমার অন্তরঙ্গ হয়, স্ফুট করি কহ তুমি না করিও ভয়। শ্লোকার্থ, শ্রী চৈতন্য মহাপ্রভু উত্তর দিলেন, এরা সকলেই আমার অন্তরঙ্গ সঙ্গী, আপনি খোলাখুলিভাবে সব কিছু বলতে পারেন, এদের ভয় করার কোনো কারণ নেই। ইতি শ্লোক একশো সাতাত্তর। শ্লোক একশো আটাত্তর থেকে একশো উনআশি। কাজী কয়ে, যবে আমি হিন্দুর ঘরে গিয়া কীর্তন করিলু মানা মৃদঙ্গ ভাঙ্গিয়া, সেই রাত্রে এক সিংহ মহাভয়ঙ্কর নরদেহ সিংহমুখ গর্জয়ে বিস্তর। শ্লোকার্থ, কাজী বললেন, যেদিন আমি হিন্দুর বাড়ি গিয়ে মৃদঙ্গ ভেঙে সংকীর্তন করতে নিষেধ করেছিলাম, সেই রাত্রে আমি স্বপ্নে দেখি যে একটি মহাভয়ঙ্কর সিংহ প্রবলভাবে গর্জন করছে। তার দেহটি ছিল মানুষের মতো এবং মুখটি সিংহের মতো ছিল। ইতি শ্লোক একশো আটাত্তর থেকে একশো উনআশি। শ্লোক একশো আশি। শয়নে আমার উপর লাফ দিয়া চড়ি, অট্ট অট্ট হাসে করে দন্ত কড়মড়ি। শ্লোকার্থ, আমি যখন নিদ্রিত অবস্থায় ছিলাম তখন সেই সিংহটি লাফ দিয়ে আমার বুকের উপর চড়ে এবং সে অট্ট অট্ট হাস্য করতে থাকে এবং দাঁত কিড়মিড় করতে থাকে। ইতি শ্লোক একশো আশি। শ্লোক একশো একাশি। মোর বুকে নখ দিয়া ঘোর সব, hare Krishna, মোর বুকে নখ দিয়া ঘোর স্বরে বলে, ফাড়িমু তোমার বুক মৃদঙ্গ বদলে। শ্লোকার্থ, আমার বুকের উপর নখ রেখে সেই অর্ধমানব অর্ধসিংহটি গম্ভীর স্বরে বলে, তুমি যে মৃদঙ্গ ভেঙেছ তার বদলে আমি তোমার হৃদয় বিদীর্ণ করব। ইতি শ্লোক একশো একাশি। শ্লোক একশো বিরাশি। মোর কীর্তন মানা করিস করিমু তোর ক্ষয়, আখি মুদি কাঁপি আমি পাঞ্জা বড় ভয়। hare Krishna, পাঙ্গা বড় ভয়। শ্লোকার্থ, আমার সংকীর্তনে তুই বাধা দিয়েছিস, তাই আমি তোকে সংহার করব। তখন ভয়ে আমি চোখ চক্ষু মুদ্রিত করে কাঁপতে থাকি। ইতি শ্লোক একশো বিরাশি। শ্লোক একশো তিরাশি। ভীত দেখি সিংহ বলে হইয়া সদয়, তোরে শিক্ষা দিতে কইলু তোর পরাজয়।
শ্লোকার্থ, আমাকে এভাবেই ভয় পেতে দেখে সিংহটি বলল, তোকে শিক্ষা দেওয়ার জন্য তোকে আমি পরাজিত করেছি, কিন্তু আমি তোর প্রতি সদয় হব। ইতি শ্লোক একশো তিরাশি। শ্লোক একশো চুরাশি। যেদিন বহুত নাহি কইলি উৎপাত, তেঞ্জি ক্ষমা করি না করিনু প্রাণাঘাত। শ্লোকার্থ, সেই দিন তুই খুব একটা উৎপাত করিসনি, তাই তোকে প্রাণে হত্যা না করে আমি ক্ষমা করলাম। ইতি শ্লোক একশো চুরাশি। শ্লোক একশো পঁচাশি। ঐছে যদি পুনঃ কর তবে না সহিমু, সব অংশে তোমারে মারি যবন নাসিমু। শ্লোকার্থ, কিন্তু তুই যদি আবার এই রকম করিস তাহলে আমি আর তা সহ্য করব না, তখন তোর পরিবার সহ তোকে মেরে সমস্ত যবন আমি সংহার করব। ইতি শ্লোক একশো পঁচাশি। শ্লোক একশো ছিয়াশি। এত কহি সিংহ গেল, আমার হইল ভয়, এই দেখো নখ চিহ্ন আমার হৃদয়। শ্লোকার্থ, এই বলে সিংহটি সেখান থেকে চলে গেল, কিন্তু তার ভয়ে আমি ভীষণভাবে ভীত হয়েছি। দেখো আমার বুকে তার নখের চিহ্ন রয়েছে। ইতি শ্লোক একশো ছিয়াশি। শ্লোক একশো সাতাশি। এত বলি কাজী নিজ বুক দেখাইল, শুনি দেখি সর্বলোক আশ্চর্য মানিল। শ্লোকার্থ, এই বলে কাজী তার বুক দেখালো, তার কথা শুনে এবং তার বুকে নখের আঁচড়ের চিহ্ন দেখে সমস্ত লোকেরা অত্যন্ত আশ্চর্য হলেন। ইতি শ্লোক একশো সাতাশি। শ্লোক একশো অষ্টাশি। কাজী কহে ইহা আমি কারে না কহিল, সেই দিন আমার এক পিয়াদা আইল। শ্লোকার্থ, কাজী আরও বললেন, এই কথাটি আমি কাউকে বলিনি, কিন্তু সেই দিন আমার এক পেয়াদা আমার কাছে এলো। ইতি শ্লোক একশো অষ্টাশি। শ্লোক একশো উননব্বই। আসি কহে গেলু মুঞ্চি কীর্তন নিষেধিতে, hare Krishna নিষেধিতে, অগ্নি উল্কা মোর মুখে লাগে আচম্বিতে। শ্লোকার্থ, আমার কাছে এসে সেই পেয়াদাটি বলল, আমি যখন কীর্তন করতে নিষেধ করতে গিয়েছিলাম তখন হঠাৎ একটি অগ্নিপিণ্ড আমার মুখে এসে লাগে। ইতি শ্লোক একশো উননব্বই। শ্লোক একশো নব্বই। পুড়িল সকল দাড়ি, মুখে হইল ব্রণ, যেই পেয়াদা যায় তার এই বিবরণ। শ্লোকার্থ, আমার দাড়ি পুড়ে যায় এবং মুখে ফোসকা পড়ে।
যে পেয়াদাই সেখানে গিয়েছিল সেই এসে একই ঘটনার বর্ণনা করে। ইতি শ্লোক একশো নব্বই, শ্লোক একশো একানব্বই। তাহা দেখি রহিনু মুঞ্চি মহাভয় পাঞ্জা, কীর্তন না বর্জিহ ঘরে রহত বসিয়া। শ্লোকার্থ, তা দেখে আমি অত্যন্ত ভীত হয়েছি, তাই আমি কীর্তনে বাধা না দিয়ে সকলকে ঘরে বসে থাকতে নির্দেশ দিয়েছি। ইতি শ্লোক একশো একানব্বই, শ্লোক একশো বিরানব্বই। তবে তো নগরে হইবে স্বচ্ছন্দে কীর্তন, শুনি সব ম্লেচ্ছ হাস আসি, hare Krishna, ম্লেচ্ছ আসি কইল নিবেদন। শ্লোকার্থ, তার ফলে নগরে নির্বিঘ্নে কীর্তন হতে লাগলো। তখন নগরের সমস্ত ম্লেচ্ছরা এসে আমার কাছে অভিযোগ করল। ইতি শ্লোক একশো বিরানব্বই, শ্লোক একশো তিরানব্বই। নগরে হিন্দুর ধর্ম বাড়িল অপার, হরি হরি ধ্বনি বই নাহি শুনিয়ার। শ্লোকার্থ, শহরে হিন্দুদের ধর্ম ভীষণভাবে বেড়ে যাচ্ছে, হরি হরি ধ্বনি ছাড়া আর কিছুই শোনা যাচ্ছে না। ইতি শ্লোক একশো তিরানব্বই, শ্লোক একশো চুরানব্বই। আর মিলেচ্ছ কহে, হিন্দু কৃষ্ণে কৃষ্ণ বলি, হাসে কান্দে নাচে গায়, গড়ি যায় ধুলি। শ্লোকার্থ, আর একজন মিলেচ্ছ বলল, হিন্দুরা কৃষ্ণ কৃষ্ণ বলে হাসছে, কাঁদছে, নৃত্য করছে, গান করছে এবং ধুলায় গড়াগড়ি দিচ্ছে। ইতি শ্লোক একশো চুরানব্বই, শ্লোক একশো পঁচানব্বই। হরি হরি করি হিন্দু করে কোলাহল, পাতশাহ শুনিলে তোমার করিবেক ফল। শ্লোকার্থ, হরি হরি বলে হিন্দুরা প্রবলভাবে কোলাহল করছে, বাদশাহ যদি এই কথা শোনেন তাহলে তিনি অবশ্যই তোমাকে শাস্তি দেবেন। তাৎপর্য, পাতশাহ মানে হলো রাজা। সেই সময় চোদ্দোশো আটানব্বই থেকে পনেরোশো একুশ নবাব হুসেন শাহ, যার পুরো নাম ছিল আলাউদ্দিন সৈয়দ হুসেন শাহ, যিনি বাংলার স্বাধীন রাজা ছিলেন। পূর্বে তিনি ছিলেন হাবশি বংশীয় নিষ্ঠুর নবাব মজফ্ফর খানের ভৃত্য, কিন্তু তাকে হত্যা করে হুসেন শাহ সিংহাসন অধিকার করেন। বাংলার মসনদে বসে তিনি নিজেকে সৈয়দ হুসেন আলাউদ্দিন শেরিফ মক্কা বলে ঘোষণা করেন। রিয়াজ উৎসলাতিন নামক গ্রন্থে গোলাম হুসেন বলেছেন যে নবাব হুসেন শাহ ছিলেন মক্কার শেরিফ বংশোদ্ভূত। তার বংশের গৌরব প্রচার করার জন্য তিনি শেরিফ মক্কা নাম গ্রহণ করেছিলেন। সাধারণত তিনি নবাব হুসেন শাহ নামে পরিচিত ছিলেন। তার মৃত্যুর পর তার জ্যেষ্ঠ পুত্র নসরত শাহ বাংলার নবাব হন পনেরোশো একুশ থেকে পনেরোশো তেত্রিশ খ্রিস্টাব্দ। তিনিও অত্যন্ত নিষ্ঠুর ছিলেন। তিনি নানাভাবে বৈষ্ণবদের উপর নির্যাতন, hare Krishna, তিনি নানাভাবে বৈষ্ণবদের উপর নির্যাতন করেছিলেন। তার এই পাপের ফলে খোজা সম্প্রদায়ভুক্ত তার এক ভৃত্য মসজিদে নামাজ পড়ার সময় তাকে হত্যা করে। ইতি শ্লোক একশো পঁচানব্বই, শ্লোক একশো ছিয়ানব্বই। তবে সেই যবনেরে আমি তো পুছিলু, hare Krishna, তবে সেই যবনেরে আমি তো পুছিল, হিন্দু হরি বলে তার স্বভাব জানিল। শ্লোকার্থ, আমি তখন সেই যবনটিকে জিজ্ঞাসা করলাম, হিন্দুরা যে হরি হরি বলে সেটি স্বাভাবিক। ইতি শ্লোক একশো ছিয়ানব্বই, শ্লোক একশো সাতানব্বই। তুমি তো যবন হঞ্চা কেনে অনুক্ষণ, হিন্দুর দেবতার নাম লহ কি কারণ? শ্লোকার্থ, হিন্দুরা হরি বলে কীর্তন করে, কেননা তা হচ্ছে তাদের ভগবানের নাম। কিন্তু তুমি মুসলমান হয়ে কেন সর্বক্ষণ হিন্দু দেবতার নাম উচ্চারণ করছো? ইতি শ্লোক একশো সাতানব্বই। hare Krishna hare Krishna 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 Hare Hare, Hare Ram Hare Ram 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 Hare Hare. জয় গৌর, জয় নিতাই, রাধে রাধে, হরি বল।